হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার আপনার সামনে হাজির হলাম। আজকে Jackson Heights seventy nine street, এটা আজকে রবিবার। রবিবার উপলক্ষে এখানে রাস্তার উপরে এক ধরনের মেলা হয়, সেটা দেখানোর চেষ্টা করব। এখানে কিছু ফুল গাছ রাখা হয়েছে, এগুলো টোয়েন্টি ডলার। এই পাশে আছে সবজি বাজার, বিভিন্ন ধরনের সবজি এখানে আছে। এগুলো গার্লিক। আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এখানে অনেক ধরনের সবজি আছে, যার যেটা পছন্দ। এটি পালং শাক, বিভিন্ন ধরনের শাক আছে। সব শাক তো আসলে আমরা চিনি না। এটা এক ধরনের মূলার মতো, এটাকে রেড বিট বলছে, এটা গোল্ডেন বিট। এই পাশে অনেক সবজি আছে। এটা একটি বেকারি আইটেম, এখানে বিভিন্ন ধরনের রুটি স্লাইস করে রাখা আছে। এগুলো বিগেল। এটা একটি ফার্মের দোকান বলা যায়। এখানে সম্ভবত ডিম সেল হচ্ছে, এখানে ডিম। এটা একটি আরো একটি ব্রেডের দোকান, এখানেও বিভিন্ন ধরনের কেক, বিভিন্ন ধরনের ব্রেড রাখা হয়েছে।
Job. He has like a real job too. You know that? Yeah, he like he works for like legal, like he does like legal support for people like suing like doctors and stuff.
এটা তার্কি শপ, এখানে তার্কির যে মুরগি, সেই তার্কিস মুরগিটাকে ফ্রিজিং করে রাখা হয়েছে।
A cool little town to walk around. Like it is. They really remodeled it. Some good eateries.
এটা একটি আমেরিকান সি ফুডের দোকান।
Sir, don't do that. We don't like that.
এখানে আছে ফার্মের ন্যাচারাল জেলি এবং সস, ফার্ম থেকে নিয়ে আসছেন। আছে ফুলের গাছ, এখানে বিভিন্ন ধরনের ফুল। এটা আমাদের দেশে গেন্ডা, মেরিগোল্ড যেটাকে আমরা বলে থাকি। অনেক ধরনের ফুল গাছ আছে, এগুলো বিক্রির জন্য রাখা হয়েছে। এখানে ফলের সমাহার, বিভিন্ন ব্র্যান্ডের আপেল আছে এখানে। এখানে ফালুদা ধরনের কোনো বিক্রি হচ্ছে মনে হয়, এটা কি আইটেম বুঝতে পারছি না, এটা ফালুদা টাইপের। এখানে অনেক ধরনের খাবার নিয়ে আসে এরা।
Didn't I get one already?
Juice, সরাসরি লেবু থেকে রস করা হচ্ছে, লেমন জুস। এখানে মধু রাখা আছে, স্বাস্থ্যের জন্য ভালো, লেখা আছে হেলথ হানি, বিভিন্ন কোয়ালিটির মধু। ইয়োগার্ট, দই, দই আছে এখানে। এখানে কিছু খাবার আছে, সম্ভবত ভুট্টাকে সেদ্ধ করে প্যাকেট করে রাখা আছে। এটাকে এটা ভুট্টাই, হ্যাঁ, ভুট্টা খোসা সহ সিদ্ধ করে রাখা, হয়তো বা খুব টেস্টি হবে।